তো দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা মজার ভিডিও শেয়ার করব, ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওতে মনে করেন যে আপনারা দেখতে পারবেন না, তো বলে দিব না, বলে দিলে পরে তো সেই জিনিসটাই চলে গেল। তো এখন আপনাদের ভাইয়াকে নিয়ে মজা করব। তো প্রচণ্ড পরিমাণ শীত, পাবনা জেলায় যে এত শীত পড়তেছে বলার মতো না। দেখেন আমি তিন চারটি পড়ছি, আর আপনারা কয়টা পড়ছেন কমেন্ট করবেন, বুঝছেন? তো এই শীতে এই প্যাংটা করা ঠিক হবে কি না তবে জানি না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি, চলুন। দেখুন কি সুন্দরভাবে সে মানুষটা নাইট করে সে ঘুমিয়ে আছে। অবশ্য আপনারা জানেন উনি হচ্ছে কাজ করে সাত দিন দিনে সাত দিন রাতে, বুঝছেন? তো নাইট করে এসে শুয়ে আছে। তো দেখি তাকে আগে ডাকি, প্রথমে ডাকবো তারপরে প্যাং করব, কারণ একটা মানুষকে সুযোগ দিতে হয়, বুঝছেন? তো দর্শক বন্ধুরা এখন আমি ডাকবো। <laughs> বাবা হাই রে, এ আবার মনে করেন যে ঘুম দিলে একেবারে ডাকিয়েও পাওয়া যায় না, বুঝছেন? বাপরে, আসলে কি নাক ডাকা ডাকিচ্ছে। তো দেখি ডাকি। এখন বাজে আপনি ধরেন পাঁচটা, বুঝছেন? কারণ ছয়টার সময় ডিউটি, তো একটু আগেই ডাকা লাগে। এই যে কিরা শুনতেছেন? আ ওই আরে আল্লাহ। আচ্ছা আজকে বেশি ডাকবো না, এ তোরে আমি বলবো যে আমি ডাকিছি, কিন্তু আমি কেন বেশি ডাকবো না আপনাদের সামনেই। আমার ভিডিও কিন্তু কোনো ইডিয়েট মিডিয়েট নেই, একবারে ডাইরেক্টলি। তো চলুন যেই জিনিসটা দিয়ে প্যান করব ওই জিনিসটা নিয়ে আসি। তো আমি এই যে কলসের থেকে পানি ঢেলে নিয়েছি বাটির, এখন মনে করেন যে এই বাটির পানি দিয়ে আমি হাত ধোবো, বুঝছেন? হাত ধুয়ে হাত ভিজা ভিজা হবি। <laughs> এটা হচ্ছে ফোট, পানির ফোট দিব, বুঝছেন? এই যে এই দেখেন। তো চলুন যাই। দেখেন আমার কিন্তু হাত ভিজা, এই দেখেন দিলাম দর্শক বন্ধুরা, দিলাম কিন্তু।
এটা জিনের হাত ঠান্ডা।
দেখেন, ওঠেন ওঠেন, ওরে মা ওঠেন, কান পেন্নে। হ্যাঁ
কি মুখে পড়লাই ধরে আসু, নিন্দে পারবে দিস নি, কেবল বাজে বারোটা।
বারোটা বাজে না রো, পান খায় লাল হয়ে গেছে না, দেখেন
দেখতে পেলে।
ঠান্ডা পানি। ওঠেন পাঁচটা বাজে।
বারোটা বাজে, বারোটা বারোটা
পাঁচটা বাজে, পাঁচটা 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 বাজে, ওঠেন ওঠেন। কষি ঠান্ডা লাগিচ্ছে, ঠান্ডা লাগিচ্ছে কি?
হম
ওঠেন, পান মান রেডি হতে হতে আপনি ছয়টা বাজে যাবি, পাঁচটা বাজে, বুঝছেন?
বারোটা বাজে মিথ্যি কথা কেন কে ডাক তুলে তাহলে রাখ ধর না তাহলে। হ্যাঁ
মিথ্যে কথা কব কেন?
কয়টা বাজে?
বাজে হচ্ছে আপনার পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ পাঁচটা। এখন আসে সুতনি ইচ্ছে না হয়নি, খাইনি ন্যাশনাল পাঁচটা বাজে গেল।
ওরে ওরে উনকেই হয়, উঠেন উঠেন
কে হয় একদিন জায়গায় থাকো গা দেহ কে বা লাগে, একদিন জাগলে দশ দিন দিন পারলে তারপর দেখতে তাহলে থামতে যাম না দেখছি কল
উঠেন ওঠেন ওঠেন ওঠেন। পাঁচটা বাজে, পাঁচটা। কয়টা পড়েছে দেখি দর্শক।
দে
এ আপনার কয়দিন রান্না? হ্যাঁ
তিন দিন
কে ওরে সিরেসি তিন দিন লাই না। দেন দর্শক বন্ধুরা, তিন দিন লাই না। এই যে আপনারা দেখেন কয়টা পড়েছে তাই দেখেন, কয়টা পড়েছেন দেখি।
ঠান্ডা লো এটা
একটা, দুই দিয়ে, এটা তিন দিয়ে, চার দিয়ে, এটা লেপ কম্বল লাঙ্গা লেটা কামড় যান। পাঁচটা বাজে, বুঝছেন? মিথ্যে কথা করছি নি। আপনি ঘরের টাইম দেখবেন যদি না বাজে তাহলে কি হবে কন?
বারোটা বাজে তার চুল খুলে একটা টাকা লুক। আমার ঘড়ির টাইম দেখছি না,
ঘরের টাইম দেখ, এ মোবাইল তো একজন। বারোটা যদি না বাজে তাহলে আপনার কিন্তু আজকের ভাত বন্ধ, ওকে? না না ওঠেন, তিন দিন লান না, বুঝছেন তো? দর্শক বন্ধুরা, এই শীতে অনেকেই দশ পনেরো দিন লান না। যাই হোক, পাঁচটা বাজে না, তবে চারটি বাজে, তবে বারোটা বাজে না। দেখেন ওই দেখেন, ওই দেখেন চারটিতে এই বাজে, দেখছেন?
সাড়ে চারটি বাজে, তেইশ বাজে।
ঘড়ির টাইম পাল্টে দিয়ে চারটে টেস্ট
পায়ে ঘড়ির টাইম বলে কেউ পাল্টা দিতে পারে। দর্শক বন্ধুরা দেখেন ঘড়ির টাইম পাল্টা দিতে পারে, বাপ রে।
কি কানে গুলো আসে ভক ভক করবে যাচ্ছে। হ্যাঁ নিন্দ পারবে দেয় না,
কষি বাজে হচ্ছে, দেখলেনই তো ঘড়ির টাইম পাল্টা দেবো কেন কখন করান। দর্শক
কি আবার রাগ ধর না তাহলে।
দর্শক বন্ধুরা, আজকে তো প্যাং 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 কেমন আছে?
হ্যাঁ তোরা কি পাগল পাচ্ছ আমার?
পানি ডালিয়া চোখের মধ্যে পানি মারি দুলিয়া পানি লিয়া দেই, তাহলে আপনার ঘুম ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি সব দেখছি না কই।
ঘুমের বারোটা বাজে। আমরা প্রত্যেক দিন আপনাকে ডাহি ডাহি তোলা লাগে, আর ডাক দিই ছয়টা বাজে যায়, সেখন হুড়হুড়া উঠি কোন যে কোন যাচ্ছে গা।
প্রত্যেকদিন আপনাকে দেখা লাগে থাইকার পানি দিব না, যা দিছি ওই অনেক। তো ওঠেন, বুঝছেন, ওঠেন। এবার ভালো হয়ে দেখেন, দেখেন, দেখছেন, দেখ মিচ্ছানের আগে নিয়ে আসছেন, আইসান সেই ছয়টার সময়, ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটি তিনটি চারটি, বুঝছেন?
মিথ্যে না কেন নিয়ে আসছিল খিদে লাগছে, পান দে।
পান খায়া মুখের কি অবস্থা আপনার? আপনার চেহারাটা সুন্দরী আছে, কিন্তু পান খায়া অসুন্দর বানা ফেলাইছেন, বুঝছেন? দেন আপনারা দর্শক বন্ধুরা দেখেন পান খায়া কি হয়েছে দেখেন
দিত না কি করছো
চেহারা সুন্দর আছে কিন্তু মুখের ভিতরে সুন্দর নেই।
এইসব দেখে। আসলে দর্শক বন্ধুরা কি সুসার মতন চারো সাওয়ালের নেন।
দিত
আরে সি এত সুসাকে আপনি মুখও ধুলন না রো, মুখও ধুলন না। উঠেন, ভালো আছেন?
তো তোর ঠান্ডা
আমার আর ঠান্ডা এদা নাই, সব ভিডিও করছি। আপনি কি কি হরেছেন, কে কি কীর্তি হরেছেন বুঝছেন? এলা আপনার বোনের জন্য ভিডিও করছি, বুঝছেন? দেখবেন।
ভাত কি বানাচ্ছ?
হ্যাঁ ভাত না দিছি হচ্ছে ই দিয়ে বত্তা বত্তা।
তা ভাত টান দেব কে?
তা কি আন দিব, কি আন দিব?
জানি তো
হ্যাঁ চোখ দুদিকে চোখ
বুঝি কথা কয়।
পুঁই শাক, তারপর আলু, বাগুন, কপি, সিম আর ধনের পাতা দিয়ে পুরপুরি করবে।
তাহা কথা কন। হুম এগুলো কিনে আনছেন আপনি?
হুম, দেখ তো
কি ওই লেয়ার পাতা দিমু, নিজের খাওয়া বন্ধ হরব, ওই চলে না, বুঝছেন? আপনার যা খাই মনে কর লয়ের আমা খাই মনে কর। এন আপনি নামিন, ইয়ে সারান, ইয়ে সারান, বুঝছেন? ইয়ে সারেন, নামিন, নামিন, আসেন।
দুটো যেমন যাচ্ছে না,
হ্যাঁ
জান না।
ও যখন ডাহি সেখান আপনি ই করেন না, ওঠেন না। আর যখন ডাহিনি সেখান উঠে আপনি গরম নেন। এ আজকের পর তেন গরম নিতে পারবেন না, বুঝছেন? এ দেখেন, বুঝছেন? এ যে সকলেই দেখেন, যখন ডাহি তখন কথা গায়ে লাগায় না, আর যখন ডাহিনি তখন চেঁচায়। এটা আজকের পর নেন আপনাকে ডাকা নিষেধ, ওকে? ও আল্লাহ, এ আমি কাক করছি তাক কি জানি মোবাইলে কি কই, কাকার কব।
ঠান্ডা হাত দে। মোবাইলের লোক
খাতি খাতি ঘুম পাড়তেছে। ওঠেন ওঠেন ওঠেন। চোখ যে মনের কথা বলে, চোখে চোখে ঘুম ধরেছে, চোখ যে মনের কথা বলে।
তাহলে পান দে। আবার দাও তো,
এই যে কি রো আপনি?
দাও তো, ধমক দিচ্ছে।
আরে আল্লাহ, এ যে
এটা খালি ঘুম ভাঙি যাবে নি।
কি করছেন আপনি? যাবেন না, যাবেন না,
হুম।
কামড় যাবেন না।
ডিউটি যাম না, আমি কি করছি? ডিউটি যাম না।
এটা কেবল করলাম ভিডিওর মধ্যে।
হুম, হাতি।
হাত্তি এমনিতে এই কাজ করে, কিন্তু অসুস্থর জন্য দু একদিন কাজ করতে পারেনি, এর জন্য তার এই বেতন নেই। এই সপ্তাহে সে কম টাকা পাবে, তাই না? তাই না কন?
হুম।
আচ্ছা যাই হোক, তো ভালো থাকেন। হ্যাঁ, আপনাকে জ্বালালাম এর জন্য দুঃখিত।